GlobalPoint এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। গাজার মাটির নিচে অন্ধকার সুড়ঙ্গের ভেতর থেকে যে ব্যক্তি বহু বছর ধরে আন্তর্জাতিক নজরদারি এড়িয়ে চলেছেন, তিনি মোহাম্মদ সিনওয়ার। হামাসের সামরিক শাখার এই প্রধানকে প্রায়ই ভুতুড়ে কমান্ডার হিসেবে উল্লেখ করা হতো। রয়টার্সের তথ্য অনুযায়ী দুই হাজার পঁচিশ সালের উনত্রিশে ডিসেম্বর তার মৃত্যুর খবর নিশ্চিত করে হামাস। কিন্তু কে ছিলেন মোহাম্মদ সিনওয়ার? কেন তিনি এতদিন আন্তর্জাতিক দৃষ্টিতে কেন্দ্রীয় চরিত্র হয়েছিলেন এবং তার কার্যক্রম গাজার জটিল রাজনৈতিক ও সামরিক পরিস্থিতিকে কিভাবে প্রভাবিত করেছিল? মোহাম্মদ সিনওয়ার ইয়াহিয়া সিনওয়ার ভাই হিসেবে হামাসের নেতৃত্বের সঙ্গে নিবিড়ভাবে যুক্ত ছিলেন। তিনি গাজার সুড়ঙ্গ ব্যবস্থার মাধ্যমে স্থানীয় কাঠামো এবং সামরিক পরিকল্পনায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেন। বিশেষজ্ঞদের মতে তিনি কৌশলগত নয়, বরং পর্যবেক্ষণমূলক ও স্থানীয় সমন্বয় ভিত্তিক পদক্ষেপের মাধ্যমে দলের কার্যক্রম পরিচালনা করতেন। রয়টার্স, বিবিসি এবং আল জাজিরা অনুযায়ী সিনওয়ার গাজার ভূরাজনৈতিক পরিস্থিতি এবং স্থানীয় নিরাপত্তা ব্যবস্থার উপর প্রভাব বিস্তার করতেন। তার মৃত্যুর পরে হামাসের নেতৃত্বে পরিবর্তন, দলের সামরিক কাঠামোর পুনর্বিন্যাস এবং ভবিষ্যতের পদক্ষেপের উপর নজরদারি বৃদ্ধি পেয়েছে। গাজার সুড়ঙ্গ ব্যবস্থার নেপথ্যে ইতিহাস এবং গিলাদ শালিত অপহরণের পরবর্তী প্রক্রিয়াগুলি তার নেতৃত্বাধীন সময়ে পরিচালিত হয়েছিল। নিরাপত্তা বিশ্লেষকরা মনে করছেন, এই সিস্টেমটি মূলত স্থানীয় পর্যবেক্ষণ, নিরাপত্তা ও প্রতিরক্ষা নিশ্চিত করার জন্য ব্যবহৃত হয়েছিল। সিনওয়ারের মৃত্যুর পর হামাসের ভবিষ্যৎ কার্যক্রম কিভাবে পরিচালিত হবে তা এখনো আলোচনার বিষয়। আন্তর্জাতিক পর্যালোচনায় দেখা যাচ্ছে, দল এখনো স্থানীয়, আন্তর্জাতিক, আঞ্চলিক অবস্থান অনুযায়ী কূটনৈতিক পর্যবেক্ষণ ও সংযমী পদক্ষেপ গ্রহণ করেছে। বিশেষজ্ঞদের মতে সিনওয়ারের অবদান মূলত নিরাপত্তা পর্যবেক্ষণ এবং দলের কার্যক্রম সমন্বয়ের দিকে কেন্দ্রিত ছিল। তার মৃত্যু একটি অধ্যায়ের সমাপ্তি, কিন্তু অঞ্চলের জটিল রাজনৈতিক এবং সামাজিক বাস্তবতা এখনো অক্ষুণ্ণ রয়েছে। সব মিলিয়ে বলা যায়, মোহাম্মদ সিনওয়ার ছিলেন গাজার রাজনৈতিক ও সামরিক ব্যবস্থায় একটি গুরুত্বপূর্ণ চরিত্র। তার মৃত্যুর পরে স্থানীয় আঞ্চলিক পরিস্থিতির উপর প্রভাব থাকলেও সংযমী পর্যবেক্ষণ এবং কূটনৈতিক পদক্ষেপের মাধ্যমে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার চেষ্টা চলমান। গ্লোবাল পয়েন্টের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। এই ধরনের আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ বিশ্লেষণ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।